ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার, আংশিক সূর্যগ্রহণ। এবছর দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমার দিনই ছিল বছরের প্রথম চন্দ্রগ্রহণ, আর আজ হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। প্রসঙ্গত, এবছর দুটি সূর্যগ্রহণ হওয়ার কথা, যার প্রথমটি আজ এবং দ্বিতীয়টি হবে একুশে সেপ্টেম্বর। তবে আজকের সূর্যগ্রহণটি হবে আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ চাঁদ দ্বারা সূর্যের সামান্য অংশই ঢাকা থাকবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই Mantrafal চ্যানেলটিতে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই সূর্যগ্রহণ ঠিক কখন থেকে লাগবে, কোথায় কোথায় দেখা যাবে এবং এই সূর্যগ্রহণের সময় কোন কোন বিষয়গুলির উপর গুরুত্ব দেওয়া প্রয়োজন। প্রথমেই জেনে নেওয়া যাক এই সূর্যগ্রহণ কিভাবে হয়। সূর্য, চাঁদ ও পৃথিবী যখন একই সরলরেখায় চলে আসে এবং চাঁদ সূর্যের আলো পৃথিবীতে আসতে বাধা দেয়, তখনই হয় সূর্যগ্রহণ। যদি সূর্যের আলো সম্পূর্ণ বাধাপ্রাপ্ত হয় তাহলে হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, অন্যথায় হয় আংশিক সূর্যগ্রহণ। তবে এই আংশিক সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না। ভারতের বাইরে প্রায় একাশি কোটি চল্লিশ লক্ষ মানুষ এই গ্রহণ দেখতে পাবেন। যে সমস্ত দেশগুলি থেকে এই গ্রহণ দেখা যাবে সেই দেশগুলি হল উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকা, ইউরোপ, উত্তর Russia, Canada, Portugal, Spain, Ireland, France, Denmark, Germany, Norway, Finland, Atlantic ও উত্তর মহাসাগর থেকে দেখা যাবে। তবে যেহেতু এই গ্রহণ ভারতবর্ষ থেকে দৃশ্যমান হবে না, তাই এর সূতক কালও ধার্য হবে না। গ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই সূতক কাল ধরা হয়। যেহেতু ভারতবর্ষে এই গ্রহণ দৃশ্যমান হবে না, তাই এর সূতক কালও ধরা হবে না। এই সময় যে কোনো ধরনের পূজা অর্চনা এবং শুভ অনুষ্ঠান করা থেকে বিরত থাকতে হয়।
আজকের এই আংশিক সূর্যগ্রহণের সম্পূর্ণ সময়সূচি। গ্রহণ শুরু হবে, গ্রহণ স্পর্শ অর্থাৎ আরম্ভ হবে দুপুর দুটো একুশ মিনিটে। গ্রহণ মধ্যকাল সময় হবে চারটে বেজে সতেরো মিনিট। গ্রহণ মোক্ষ অর্থাৎ সমাপ্তি হবে ছটা চোদ্দ মিনিটে। এই গ্রহণের স্থিতিকাল হবে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। যেহেতু এই গ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না, তাই এর কোনো বিধি নিষেধও থাকছে না দান, নৈবেদ্য ও পূজা অর্চনার উপরেও। তবে গ্রহণ যেহেতু একটি মহাজাগতিক বিষয়, তাই কিছু বিধি নিষেধ মানার কথা শাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, যেগুলি মেনে চলতে পারলে কোনো প্রকার ক্ষতির চেয়ে লাভই হয়। তাই এবার জেনে নেব গ্রহণ চলাকালীন কোন কোন বিষয়গুলির উপর গুরুত্ব দেওয়া প্রয়োজন, কোন বিষয়গুলি করা উচিত এবং কোন কোন কাজ করা উচিত নয়। সূর্যগ্রহণের সময় যে সমস্ত কাজগুলি করা উচিত নয় সেগুলি এবার আপনাদের সামনে তুলে ধরলাম। গ্রহণকালে আগুন ও যন্ত্রপাতির ব্যবহার নিষিদ্ধ বলে বিবেচিত হয়। ছুরি ও ধারালো অস্ত্র ব্যবহার করবেন না। সূর্যগ্রহণের সময় কঠোর পরিশ্রম করা উচিত নয়। মানসিক অবসাদ সৃষ্টিকারী কাজ থেকে দূরত্ব বজায় রাখুন। কখনোই খালি চোখে সূর্যগ্রহণ দেখা উচিত নয়, কারণ সূর্যের রশ্মি চোখের ক্ষতি করতে পারে। দূরবীন দিয়েও সূর্যগ্রহণ না দেখাই ভালো। এটি দেখতে শুধুমাত্র বিশেষভাবে তৈরি চশমা ব্যবহার করা উচিত। সূর্যগ্রহণের সময় খাবার খাওয়া নিষিদ্ধ। সূর্যগ্রহণের সময় কোনো নতুন কাজ শুরু করবেন না বা শুভ কাজ করবেন না। সূর্যগ্রহণের সময় ঘুমানো উচিত নয়। এছাড়া নখ কামড়ানো, চিরুনি দিয়ে চুল আঁচড়ানো অশুভ বলে মনে করা হয়। সূর্যগ্রহণের আগে রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখবেন এবং এই সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখবেন, কোনো প্রকার পূজা অর্চনা করবেন না। এবারে বলবো সূর্যগ্রহণ চলাকালীন কোন কোন কাজগুলি করা ভালো। যাদের রাশিতে সূর্য দেবতার মহাদশা বা অন্তর্দশা আছে, তাদের গ্রহণ চলাকালে সূর্যদেবকে সন্তুষ্ট করতে হয়। গ্রহণকালে ভজন কীর্তন ও জপের মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করা বাঞ্ছনীয়।
সূর্যগ্রহণের সময় ভগবান শিবের যে কোনো মন্ত্র জপ করলে উপকার পাওয়া যায়। সূর্যগ্রহণের সময় সূর্য দেবতার পুজো করা সবচেয়ে উপকারী। গ্রহণ শেষ হলে ঘর পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দিন এবং পারলে এরপর স্নান করুন। গ্রহণের সময় ধর্মগ্রন্থ অধ্যয়ন এবং ঈশ্বরের প্রতি মনকে নিয়োজিত করা উচিত। বিশেষ করে গর্ভবতী মহিলাদের এই সময় বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে এবং সূর্যগ্রহণের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হয়। বিশ্বাস করা হয় যে সূর্যগ্রহণ গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। হিন্দু বিশ্বাস অনুযায়ী গর্ভবতী মহিলাদের এই সময় সূচে সুতো পরানো উচিত নয়। হিন্দু পুরাণ অনুযায়ী সূর্যগ্রহণের সময় এর নেতিবাচক প্রভাব কমানোর জন্য পবিত্র মন্ত্র জপ করা প্রয়োজন, তাতে মন শান্ত থাকে। বিশেষ করে ভোলেনাথের কোনো মন্ত্র যদি পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, তাতেও মন অত্যন্ত প্রসন্ন হয় এবং শান্ত থাকে। তবে যাই হোক, এই সমস্ত বিধিনিষেধ সম্পূর্ণ শাস্ত্রে বর্ণিত রয়েছে, যা মানা অথবা না মানা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তবে মানতে পারলে ক্ষতির চেয়ে লাভই হয়। এই বলে আজকে এই ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।